WBSSC group C এবং গ্রুপ ডি নিয়ে যারা এখনও মনে করছো যে ভর্তি হব কি হব না, তাদের জন্য বলি যে এবারের পরীক্ষায় কিন্তু যদি আগের বছরের প্যাটার্ন অনুযায়ী ফলো করা হয়, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু মানে কাট অফ হাই যাওয়ার প্রবল সম্ভাবনা। কারণ কোশ্চেন খুব একটা কঠিন হচ্ছে না এবং ইজি টু মডারেট কোশ্চেন হলে অনেকেই আছে যারা কিন্তু বেশ ভালো ফাইট দেবে। তাহলে সেখানে কিছু পয়েন্ট মার্কসের জন্য কিন্তু লড়াইটা হাড্ডাহাড্ডি হবে। কিন্তু যদি কোশ্চেন কঠিন হয়, একটু যদি টাফ করে, তাহলে কিন্তু যারা ঠিকঠাকভাবে প্রিপারেশান নিচ্ছ তারা কিন্তু বেনিফিটেড হবে। তাই জন্য আমার বক্তব্য এখানে যে ইংলিশ এবং ম্যাথের ক্ষেত্রে যদি 30-এ আউট অফ 30 যদি 27-28 যদি স্কোর না করতে পারো, তাহলে WBSSC group C ভুলে যাও। এবং ডি এর ক্ষেত্রেও একই, এবং ডি এর ইংলিশটা নেই। কিন্তু আমার বক্তব্য এখানে যে তোমাকে কিভাবে প্রিপারেশনটা নিতে হবে এই কয়েকদিনের জন্য, যদিও এই পরীক্ষাটা মানে যে লেভেলের হয় সেই লেভেলের যদি তোমাকে কম্পিটিশনে নামতে হয় সেই লেভেলে, তাহলে কিন্তু তোমাকে মানে কয়েক মানে পয়েন্ট মার্কসের জন্য কিন্তু তোমাকে কয়েকজনকে কম্পিট করতে হবে। তাই জন্য বলছি সঠিক স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে যদি পড়াশোনা না করো, এই পরীক্ষা ক্র্যাক করা মুশকিল। কারণ এটা তো ধরো মিসলেনিয়াস বা পিএসসি ক্লার্কশিপের মতনও পরীক্ষা নয়। মানে কেন বলছি, এখানে লেভেলটাকে কিন্তু এতটা টাফ করে না। পিএসসি ক্লার্কশিপ দেখো এবারে 144 কাট অফ প্রায়, তো সেখানে কতটা কাট অফ বেড়ে গেল। সেই জন্য বলছি। আর WBSSC group C group ডির ক্ষেত্রেও কিন্তু কাট অফ বেড়ে যায়, বেড়ে যাবে, এবারেও বেড়ে যাবে। এবং সেই আমি চাইছি যে ওই ধরনের যদি কোশ্চেন হয় তাহলেও নিজেকে কিভাবে তুমি মেরিট লিস্টে নিজের জায়গাটা করে নিতে পারবে, তার জন্য সঠিক স্ট্র্যাটেজিক্যাল অ্যাপ্রোচ অনেকেই হয়তো করাচ্ছেন এবং হয়তো বেটার করাচ্ছেন, কিন্তু যারা এখনও মনে করছো যে আমার কোনো গাইডেন্স ছাড়া হয়ে যেতে হবে, সেক্ষেত্রে আমি বলবো যদি নিজে কোনো জায়গার থেকে মানে পড়াশোনা করে এসছো, মেটেরিয়াল তোমার কাছে আছে, এবার তোমার খালি ব্রাশ আপ করার দরকার আছে, তাহলে বলবো ঠিক আছে, ওকে গুড, তুমি এইভাবে কন্টিনিউ করো, রেগুলার পড়াশোনা করো, বাড়িতে পড়ো, বাড়িতে পড়েই হয়ে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে কোনো ধরনের প্রিপারেশন আগের থেকে নেওয়া নেই, অথচ ফর্মটা বেরোলে ফিল আপ করে দেবে এবং একটা চান্স নিয়ে দেখছো, তাদের ক্ষেত্রে বলবো যদি এই চান্সটা যদি প্রপারলি নিতে চাও, তাদের ক্ষেত্রে অবশ্যই শনিবার করে আমরা ক্লাস করাচ্ছি অনলাইন মাধ্যমে এবং সেখানে তোমরা একদম নমিনাল ফিস দিয়ে সেখানে অ্যাডমিশন নিতে পারো। ওখানে সমস্ত রকমের স্টাডি মেটেরিয়াল তোমরা পেয়ে যাচ্ছ এবং গ্রুপে মানে ক্লাস যখন করানো হয় সেখানে কিন্তু টোটাল সব কিছু একসঙ্গে করানো হচ্ছে। আর WBSSC group C এর জন্য 10খানা আমরা মক টেস্ট এবং গ্রুপ ডি এর জন্য 10খানা করে মক টেস্ট, মানে টোটাল 20খানা, যারা দুটোই অ্যাটেম্প করবে 20খানা মক টেস্ট দেওয়ার সুযোগ পাচ্ছ, প্লাস তার সঙ্গে অ্যানালিসিসটাও পাবে। আমি চাইবো তোমরা যারা এখনও অবধি অ্যাডমিশান নেবে কিনা ভাবছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু এটা নিতে পারো, কারণ এখনও অবধি ফর্ম বেরোয়নি, টাইম আছে হাতে। পরে একটা টেন্টেটিভ ডেট বলেছে, কিন্তু যদি টেন্টেটিভ ডেটের মধ্যে মানে একটু এদিক ওদিক হয় তাহলে সুযোগটা আরেকটু পাবে নিজেকে প্রিপেয়ার করার। এবং এইটুকুনি স্প্যানের মধ্যে কিভাবে নিজেকে প্রিপেয়ার হতে হবে সেইটা কিন্তু আমি বলে দেবো এবং হাতে ধরে করিয়ে দেবো। তো তাই সবার জন্য বলছি, যদি মনে হয় এখানে ভর্তি হতে চাইছো বা পারবে, তাহলে কিন্তু আর দেরি না করে স্টার্ট করে দাও, কারণ যত তাড়াতাড়ি শুরু করবে তত তোমার ক্ষেত্রে এটা বেনিফিশিয়াল হবে, ঠিক আছে? ওকে, সবার ভালো হোক, আজ এই অবধি, thank you.